আজকে যে গরুগুলো দেখাবো, এখানে 5 পিস গরু আছে আপনার ব্রাহ্মা করস, আর 1 পিস আছে 100 সাইওয়াল।
হুম। কোয়ালিটি
ভাই এটা হচ্ছে ব্রাহ্মা করস ভাই।
ব্রাহ্মা ক্রস এটা।
হ্যাঁ, সাইওয়ালের সাথে ব্রাহ্মা একটা মিক্স করছে করস, একদম ভাই মানে রক্তবরণ কালার আর কি ভাই।
আচ্ছা, একদম লাল টকটকে বাচ্চা।
এখানে আমি আজকে 6 পিস গরু দেখাবো, মানে 100-100 বাচ্চা ভাই।
আচ্ছা,
এই লটটা নিলে ভাই 6 পিস গরু এখানে আর ইয়ে রাখবো না, 95,000 পাঁচশো। ভাই এটা হচ্ছে 100 একটা ফ্লেকভি সার, বাচ্চাটা একদম ডবল বডি দেখেন যে আর এটা মুন্ডি, মাথার শেপটা দেখতে পাচ্ছেন একদম আনকমন একটা আকর্ষণীয় একটা।
এটা
যেমন আজকে গরু দেখাবো মোটামুটি প্রায় 70-এর নিচে। এসব গরুগুলোর দাম চাইলে 75-80 হাজার দাম চাওয়া যাবে। এটা যদি কোনো ভাই নেয় 68,000 টাকা দাম পড়বে।
68,000।
জি ভাই, আর লটে নিলে দেখি একটা হিসাব করে, আসলে এখানে বড় গরু কিন্তু আছে, এখানে আপনার 90 গরু আছে, তো হিসাব করে একটা এভারেজ একটা দাম দিয়ে দেবো।
লটে নিলে তো আরো কম নাকি? হ্যাঁ হ্যাঁ
5টা গরু নিলে 69,000 টাকা পার পিস, বাংলাদেশের যে কোনো পার্টি যাবে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াটা ফ্রি।
জান আজকে সে আমার ভাই আজ একদম মাটি কাটা অফার।
যাক মাশাল্লাহ, আমার কাছে বেশ ভালোই লাগলো। গরু অনুযায়ী দামটা কেনার মতো আছে, আর যেহেতু গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন আর তো কথাই নাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার তো ইনশাল্লাহ ভালো আছে
এবার তো দেখলাম বেশ ভালো ভালো গরু কালেকশন করছেন।
ভাই। সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই, কবে কোন সময় কোন সপ্তাহে আল্লাহ মিলাই দেয়। তো এই সপ্তাহে আলহামদুলিল্লাহ খুব হাই কোয়ালিটি গরু আল্লাহ পাক মিলাই দিচ্ছে, নিয়ে আসছি। তো আশা করছি আমার দর্শক ভাইদেরকে আজকে দেখাবো। আমার ধরেন আজকে সাইওয়াল আছে, ফ্ল্যাগ বি আছে, ফিজেন আছে, সব একদম হাই কোয়ালিটি বাচ্চা আজকে।
আচ্ছা, মানে বিগত পর্বগুলোতে দেখলাম আসলে বেশি গরু দেখাতে পারতেছিলেন না, সব বিক্রি হয়ে যাচ্ছিল।
হ্যাঁ ভাই, আসলে আমাদের ধরেন অনলাইন অফলাইন দুটাতেই বিক্রি হয়, কারণ আমার হিসাবটা অন্যরকম। আমার এই 200-500 1000 লাভ কম বেশিটা আমি দেখি না। আমার কথা হচ্ছে আমার সেল দিতে হবে জিনিস।
আচ্ছা,
আমার তো দেখেন প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ সেল হয়ে যাচ্ছে। তবে আশা করছি আজকেও অনেক কটা গরু দেখাবো, প্রায় 12-13টা মতন গরু দেখাবো আজকে। তবে আশা করছি এগুলা ইনশাল্লাহ সেল হয়ে যাবে, সব সেল করার মতন গরু।
সব সেল করার মতো গরু নিয়ে আসছেন এবারও।
আর ইনশাল্লাহ আমার দর্শকরা দেখলেও কেউ অপছন্দ করবে না।
এবার ফ্রিজিয়ানের লট আনছেন,
ফিজিয়ান আছে ভাই, আজকেও ফিজিয়ান আমি 5 পিস ফিজিয়ান একটা লট দেবো।
5 পিস ফ্রিজিয়ানও দেখাবেন, পাশাপাশি রেগুলার লাল গরুর যে কালেকশন সেগুলো থাকবে।
জি ওগুলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে খামারের লোকেশনটা একটু বলেন।
আমার এটা হচ্ছে ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদীর। আমার খামারটা একদম অরণখোলা হাটের পাশে, অথবা একদম হাটের পাড়ে বলতে গেলে।
আচ্ছা,
এখন যে অলরেডি দাঁড়ায় আছে কিন্তু হাটের সীমানাতে, হাটের সীমানাতে দাঁড়ায় আছে।
একদম হাটের সাথেই, হাটের পাড়ে দাঁড়ায় আছে।
তো আর আমার নামটা হচ্ছে রবিউল ইসলাম, আর আমার খামারটা রাকিব ডেয়ারি ফার্ম।
Rakib dairy farm.
জি ভাই,
আজকে তারিখ 9 নভেম্বর 2025। চলেন গরু এক এক করে দেখাই।
জি আসেন ভাই।
আজকে ভিডিওর শুরুতে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, মোটামুটি বিস্কিট কালার গরুটা, মাথাটা এবং পা গুলো সাদা আছে দেখতেছি। কি জাতের গরু এটা?
ভাই এটা হচ্ছে 100 একটা ফ্লেকভি সার, বাচ্চাটা একদম ডবল বডি দেখেন যে আর এটা মুন্ডি, মাথার শেপটা দেখেন একদম আনকমন একটা আকর্ষণীয় একটা মাথা, মনে হচ্ছে একটা ফুটবলের মতন, এত গোল এত ইয়ে।
আচ্ছা আচ্ছা, মাঝেটা তো বেশ ভারী এখনই।
মাজা ভাই এখনো ডবল বডি ভাই, মাজাটা এখনো মনে হচ্ছে দেড় হাত উষার। আর পা গুলাকে, পায়ের গিটগুলা দর্শক ভাই খেয়াল করেন, একটা 100 ফ্ল্যাগ আগে বলে ইনশাল্লাহ এই সব কিছু এর মধ্যে আছে।
আচ্ছা, বয়স কেমন আছে গরুটার?
বয়স আনুমানিক হবে মনে হয় 1 বছর বা 1 বছর প্লাস এরকম হবে।
আচ্ছা, দ্রুত বর্ধনশীল এই গরুগুলা।
খুবই দূরত্ব বাড়ে ভাই, একদম ব্রয়লারের মতন ভাই বাড়ে, ব্রয়লার মতন বাড়বে, ব্রয়লারের মতন দেখতে মনে হচ্ছে একটা ব্রয়লার ভাই, খুবই ভাই হাই কোয়ালিটি।
হ্যাঁ, একদম তাজা তুজা আছে গরুটা। আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার, কত টাকা দাম রাখবেন এটা?
জি ভাই, এটা যদি কোনো ভাই নেয়, এটা চাওয়া হচ্ছে 1,45,000 টাকা ভাই। জি
1,45,000 টাকা দাম চাওয়া, কাস্টমার এটা কথা বলে এটা নিতে পারবে।
জি, এখানে একটু হালকা আলোচনার মাধ্যমে একটু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার উঁচা লম্বা বোর্ডের গরুটা, এটা কি জাতের?
এটাও 100 ফ্ল্যাগ ভাই স্যার। জি জি জি,
ফ্ল্যাগ বিশাল। আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স হবে আপনার, এটা সেমি হবে এক বছর প্লাস আর কি।
১ বছর প্লাস।
জি জি,
এটা হাইট ভালো আছে, গরু সব দিক দিয়ে সুস্থ সবল আছে তো নাকি?
সব দিক দিয়ে সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রকম ডিস্টার্ব গরু ভাই আমরা প্রতিবেদনে দিও না, অথবা আমার খামারেও রাখি না, কারণ খামারে তো ভাই দুই একটা গরু নাই, আমার অনেক কটা গরু আছে, কারণ খামারে একটা গরু নষ্ট গরু রাখলে কিন্তু সমস্যা।
আচ্ছা, হ্যাঁ,
তো গরুটা দর্শক দেখেন যেমনি চাচারা লম্বা, হাতে পায়ে ভাই কোনো দিক দিয়ে কমতে নাই ভাই, যেমনি সব দিক দিয়ে সুস্থ ভাই।
খানা দানা সব ভালো আছে।
আর পাটা গুলা গিরে দেখেন একদম ঘোড়া পাই, মানে পায়ের খুরগুলা এত গোল
আচ্ছা আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালে দেখলাম দ্বিতীয় নাম্বার, কত টাকা দাম রাখবেন এটা?
ভাই। এটা যদি নেয়, এটা সেমি দাম চাওয়া আর কি, এটাও 1,45,000 টাকা দাম চাওয়া। আর এখানে যদি আবার দুইটা দুটো ফ্লেকভি আছে একদম 100, দুইটা ফ্লেকভি যদি কোনো ভাই নেয় 2,80,000 টাকা জোড়ায়।
2,80,000 টাকা জোড়া।
জি জি জি
কোনো কাস্টমার চাইলে কথা বলে নিতে পারবে।
জি ভাই, এখানে একদম সীমিত রেটই আছে ভাই, যে দাম চাইছে, যে বাচ্চা এরকম কোয়ালিটি বাচ্চা আমার মনে হয় যে মানে অল্প দিনে কেউ দেখাতে পারবে এর ভিতরে
পাশে আজকে ভিডিও সিরিয়ালে ৩ নম্বরে লাল টকটক একটা বাচ্চা নিয়ে আসছেন, ঝুল কম্বলে ভালো। এটা কি জাতমান কোয়ালিটি?
ভাই। এটা হচ্ছে ব্রাহ্মা করস ভাই, হ্যাঁ সাইকেলের সাথে ব্রাহ্মা একটা মিক্স করছে করস, একদম ভাই মানে রক্তবরণ কালার আর কি ভাই।
ব্রাহ্মা ক্রস এটা। আচ্ছা, একদম লাল টকটকে বাচ্চা।
এখানে আমি আজকে 6 পিস গরু দেখাবো, মানে 100-100 বাচ্চা ভাই, 6টা আপনার ব্রাহ্মা করস বাচ্চা দেখাবো, যেমনি কালা তেমনি চুট তেমনি হাত পা ভাই না সে ভাই একটু ব্রাহ্মা যাকে বলে দেখেন ভাই।
আচ্ছা, একদম ঢিলা ঢালা বডি। আচ্ছা, এটা সিরিয়ালে ৩ নাম্বার গরু, বয়স কেমন আছে এটা?
বয়স এটা আনুমানিক আপনার 11 মাস হবে।
11 মাস।
জি ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই দাম চাইলে 1,05,000 টাকা, আমি এখানে লটে দেবো ভাই 95,000 টাকা পার পিস।
হ্যাঁ, 95,000 টাকা পার পিস।
জি ভাই,
আচ্ছা, কোনো কাস্টমার চাইলে লটেও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারে।
হ্যাঁ সিঙ্গেল এটা নিলে চাওয়া দাম 1,05,000।
আচ্ছা, পাশে আজকে ভিডিও সিরিয়ালের ৪ নাম্বারে একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা আসলে আমি আজকে যে গরুগুলো দেখাবো, এখানে 5 পিস গরু আছে আপনার ব্রাহ্মা করস, আর এক পিস আছে 100 সাইওয়াল। এটা আপনার ব্রাহ্মার সাথে সাইওয়াল সাথে একটু ব্রাহ্মা ক্রস করছে।
আচ্ছা, ক্রস করছে।
জি ভাইয়া, এই বাচ্চাটা দেখেন যেমনি লাভি কালার হাত পা ভাই, আলহামদুলিল্লাহ সবই আল্লাহ পাকের রহমত, কোনো দিক দিয়ে কমতে নেই ভাই, একদম টকটকে ভাই কালার।
আচ্ছা, রঙে পাকা গরু একদম। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কত টাকা রাখবেন? এটা
ভাই এখানে আসলে আজকে দাম যেহেতু বলে ফেলছি 95,000 টাকা লটে আজকে দেবো ভাই, 95 লট।
95 লট।
এর মাঝে আসলে গরুগুলো সব একই কোয়ালিটি, একই সাম, একই বয়স, একই কালার, মানে আসলে গরু পাল্টানো যায় এরকম একটা মানে ইয়া।
হ্যাঁ,
তা আসলে কি গরু আমি দাম একই দাম চাচ্ছি, আসলে বাড়তি দাম চাওয়াটা ইয়ে না, কিন্তু গরু বিক্রি করবো ভাই, ওটা যদি নেয় 95,000 টাকা দাম ভাই।
আচ্ছা, মাসে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই সেম ভাই, একদম দেখেন ভাই যেমনি মানে একটা গরু যাকে বলে, গরুর বাচ্চা যাকে বলে ভাই, জাত। হ্যাঁ জি ভাই, আসলে 10 ভাই টাকা দিয়ে কিনবেন, এটা কষ্ট করে খামার করবেন, এরকম জাতমান কোয়ালিটি গরু কিনবেন, ইনশাল্লাহ আপনাদের প্রফিট হবে।
আচ্ছা, মানে জাত গরুর যা বৈশিষ্ট্য সব আছে। হ্যাঁ
আর এসব গরুগুলা যে কোনো মুহূর্তে বিক্রি করবেন, একটা ব্যাপারে বা একটা এই যে কোনো একটা পার্টির আমি বলবেন, সাথে সাথে ইনশাল্লাহ এসব গরু দেখে চয়েস করবে বা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, গরুগুলোর জাতমান ভালো আছে, কেউ চাইলে নিতে পারে। 95 লট।
95 লট ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালে 5, 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলেন।
জি ভাই, আসলে গরু আর আজকের গরুগুলো আসলে বর্ণনা দেওয়ার মতন আসলে কিছু নাই, একই রকম ভাই।
সব একই রকম দেখতে।
আর কালারগুলা দেখেন একদম মনে হচ্ছে একটু রক্ত যেরকম লাল, এরকম লাল কাকে বলে ভাই, এত গাঢ় কালার আর এত মানে আকর্ষণীয় একটা এই অল্প দিনে কিন্তু এইসব গরুগুলো আমরা কালেকশন করতে পারিনি। আসলে এখন যেহেতু শীত মৌসুম, শীতের কারণে কিন্তু দেখেন বর্ডারের গরুগুলো কিন্তু আসলে বের হয়, শীতে যখন কুয়াশায় অন্ধকার হয়ে থাকে হয়, এই সময়টা কিন্তু সব গরুগুলা বের হয়। তা আসলে এই জন্য কালেকশন করতে পারছি। এটা যদি কোনো ভাই লাগে 95,000 টাকা দাম।
এটা 95,000 টাকা দাম।
জি জি জি
যে কাস্টমার নিতে চাবে স্ক্রিন নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
জি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। সিরিয়ালে 7 নাম্বারে যে বাচ্চাটা আনছেন এটা সম্পর্কে বলবেন।
ভাই এটাও আপনার ব্রাহ্মা ক্রস, সাইওয়াল সাথে এটা ব্রাহ্মা ক্রস করছে। দেখেন মাথাটা দেখেন একদম ছোট ফুটবলের মতন, কান টানগুলো দেখেন, মাজাটা দেখেন, হাত পা ভাই, মানে একটা গরু যাকে বলে ভাই, গরু যে আসলে লাল হলে যে সাইওয়াল হবে, লাল হলে যে ব্রাহ্মা হবে তা না, এরকম জাতমান কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা,
আর এরকম কোয়ালিটি গরুগুলা কালেকশন করে কয়দিন, এটাও দর্শক ভাই দেখতে হবে, সব কিছু বিবেচনা করে দেখতে হবে।
মানে সবকিছু বিবেচনা করে নিতে হবে। আচ্ছা, তো এটাও এই লটের মধ্যেই থাকবে। টোটালে লট থেকে আছে 6টা গরুর লট।
হ্যাঁ আজকে 6টা গরু দেখাবে লটে।
আচ্ছা, 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এইটা হচ্ছে সাইওয়াল ভাইয়া।
এটা শাহিওয়াল।
জি ভাই, আগেরটা দেখেন খেয়াল করেন, আগেরটা ক্রস ব্রাহ্মা ছিল সাইওয়াল সাথে, আর এটা সাইওয়াল।
আচ্ছা,
এটাও কিন্তু একদম লাল টকটকে কালার। আলহামদুলিল্লাহ এই গরুটাও খুবই সৌন্দর্য, বড়ি টড়িগুলো অনেক লম্বা আছে, কুচটাও আছে অনেক সুন্দর। ইনশাল্লাহ একটা মানে দেখার মতন আর কি একটা গরু।
আচ্ছা, যে কাস্টমার ভাই গরু নিতে চাইবে, আমরা আজকে যে গরুগুলো দেখাই দিলাম দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে। এটা সিরিয়াল 8 নাম্বার, 95,000 টাকার লট।
জি ভাই, হ্যাঁ এই লটটা নিলে ভাই 6 পিস গরু, এখানে আর ইয়েটা রাখবো না, 95,000 পাবে।
আচ্ছা, এবার ফিজিয়ানে কিছু লট তো চলুন সেগুলো দেখাই।
জি ভাই আসেন।
ভিডিও সিরিয়ালের ৯ নম্বরে একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাত?
ভাই এগুলো হচ্ছে 100 হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি জি হ্যাঁ, এখানে একটা 5টার একটা প্যাকেজ আছে।
এখানে কি ৫টার একটা লট আছে না?
তো তারপর আমি সিঙ্গেলও কিন্তু দাম বলবো।
হ্যাঁ,
আসলে অনেকে 5টা নিতে পারবে না, সিঙ্গেল হয়তো দু একটা নেবে, তার জন্য আমি সিঙ্গেলের দাম বলবো। যদি সিঙ্গেলে কারণ কোনো কাস্টমারের পছন্দ হয় নিবে, আর নাহলে হ্যাঁ যদি মনে করো কোনো বড় খামারে যদি ভাই আমি 5টা করে একসঙ্গে নেবো, তাহলে আমি একসঙ্গে ছোটো করে একটা দাম বলে দেবো ইনশাল্লাহ, আর লটে নিতে পারবে সব।
লটে চাইলে লটে নিতে পারবে। নিতে পারবে। আচ্ছা, আমরা যেটা দেখাচ্ছি ৯ নাম্বার গরুটা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা দাম চাবো না, আজকে গরু দেখাবো মোটামুটি প্রায় 70-এর নিচে। এসব গরুগুলোর দাম চাইলে 75-80 হাজার দাম চাওয়া যাবে। এটা যদি কোনো ভাই নেয় 68,000 টাকা দাম পড়বে।
৬৮,০০০।
জি ভাই, আর লটে নিলে দেখি একটা হিসাব করে, আসলে এখানে বড় গরু কিন্তু আছে, এখানে আপনার 90 গরু আছে, তো হিসাব করে একটা এভারেজ একটা দাম দিয়ে দেবো ভাই।
লটে নিলে তো আরো কম নাকি? হ্যাঁ। আচ্ছা, এটা সিরিয়ালের ৯ নাম্বার গরু আমরা দেখালাম। তো এটা একটু সাইড করে দেন। পাশে আরো একটা গরু আছে, আমরা সে গরুটা দেখাবো। এটাও তো সাদা কালো প্রিন্টের, খুবই সুন্দর গরু দেখতেছি।
জি ভাই, আসলে গরু হলে যে গরু তা না, কিন্তু এরকম দেখেন একটা আনকমন কালারটাও লাগবে গরুর।
আচ্ছা,
একটা কুরবানি বিক্রি করার সময় কিন্তু একটা কালার লাগে, হাত পা বডি সব দিক দিয়ে কিন্তু লাগে, ঠিক আছে।
হ্যাঁ
তো এই গরুটা দেখেন এমনি হাত পা কালার মাজা একদম সব ডবল বডির বাচ্চা কিন্তু ভাইয়া, খুবই সুন্দর গরু।
হ্যাঁ, খুবই সুন্দর গঠনের গরুটা। হাত পা গুলো তো উচ্চ লম্বা আছে দেখতেছি।
সে ভাই এসব গরুগুলো আপনার 10-12 মণ 15 মণ ওয়েট হবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, বয়স আছে কয় মাস এটা?
বয়স হবে আনুমানিক আপনার 10 মাস করে হবে।
১০ মাস।
জি ভাই।
আচ্ছা, ১০ নম্বর এই গরুটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা দাম রাখবেন এটা?
ভাই এটা যদি কোনো ভাই এটা 67,000 টাকা দাম পড়বে।
৬৭,০০০ টাকা দাম রাখছেন।
জি
যে নিতে চায় কথা বলে এই গরুটা নিতে পারবে,
জি ভাই জান, ইনশাল্লাহ আমি যে রেটটা দিচ্ছি আজকে, গরু এসব হাট বাজার যে যেখানে পারবে সব 10 জায়গায় যাচাই বাছাই করে আমার থেকে নেবে।
মানে চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং। এইসব গরু মনে করেন হাটও কিনতে গেলেও মনে করেন আপনি কিছু হলে পয়সা 70-72 এরকম দামে কিনতে হবে।
আচ্ছা, সিরিয়ালে ১১ নম্বর যেটা নিয়ে এসেছেন, আবার ফুল বডি কালো, এটা কি?
জি ভাই, একদম মনে হচ্ছে মোষের বাচ্চা ভাই। দেখেন গরুগুলা যেমনি চুট পশম টসম গুলা হাত পা গুলা ভাই কালারও, হ্যাঁ একদম মনে হচ্ছে একটা মোষের বাচ্চা ভাই।
লোমগুলো তো বড় বড় লোম। আচ্ছা, বয়স আছে কেমন এটা?
বয়স এটা আপনার 9 মাস প্লাস আছে ভাই।
৯ মাস।
জি জি,
আচ্ছা, পাশাপাশি দুইটা আছে, দুইটাই বোধহয় কালো না?
দুটো একই রকম ভাই। আগে যে দুটা দেখালাম এই দুটা সেম, আবার এখন যে দুটা পেটাপিট দেখাবো এই দুটা আবার একই রকম।
হ্যাঁ।
দেখেন মাথার সাইজও একই রকম, মাথা বা টিকলিটা ছাপও আছে একই রকম। আসলে মনে হচ্ছে যে এটা দুই ভাই ভাই, বুঝছেন, একই রকম ভাই।
আচ্ছা, দুইটা একই রকম দেখতে।
দেখেন দুটো ভাই।
আচ্ছা, আগেরটার দাম কয় টাকা রাখলেন?
আগেরটা যদি যাই এটাও দাম পড়বে হলো 68,000 66,000 টাকা।
৬৮।
জি ভাই।
আচ্ছা, ১২ নম্বরটা সম্পর্কে এবার বলেন।
12 নম্বরটা এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড়।
এই বাচ্চাটা জি জি
আচ্ছা, এটাও একদম কালো রঙের, হাতে পায়ে বেশ উঁচা লম্বা আছে।
ভাই, গরু এরা মুসা লম্বা এরম বডি দিয়ে কিনতে হবে ভাই। গরু আছে কিন্তু ভাই এইসব গরু দেখা যাচ্ছে আপনি আবার 60 ভাই কিনতে পারবেন, কিন্তু বেশি খরচ চলে আসবে। হ্যাঁ অনেকে আসলে মনে করে ভাই গরু কিনলাম, দেখেন আপনি স্যার বড় গরু কিনলাম কম দামে, তো ওইটা তো না, জিনিস দেখতে হবে, জাতমান দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে। একটা গরু একটা গরু 4 মণ হয়, একটা গরু 20 মণ 22 মণ হয়, কিন্তু এরকম কোয়ালিটি দেখতে হবে
সবকিছু হিসাব কিনতে হবে। আচ্ছা, তো এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই। এটা চাওয়া দাম হলো 70 ভাই, এটাও 1000 টাকা কম রাখবো, 69,000। হ্যাঁ, আর সব বলেছি ভাই 70-এর নিচে আজকে লট দেবো, 70-এর নিচে লট দেবো।
৬৯,০০০ টাকা। আচ্ছা, 70 নিচেই লট থাকবে।
যান ভাই আজকে এই দেখেন, এই একটা গরু দেখালাম ভাই, দেখেন ভাই, এই গরু কি কেউ 85-90 কম কিনতে পারবে হাট বাজারে?
সাদা রঙের গরু। আচ্ছা, এটা তো অনেক বড় সাইজের গরু, এই লটের সবচেয়ে বড় গরু।
অনেক বড় সাইজের, সবচাইতে বড় গরু, কালার, জাত মান, কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা ওইগুলোর তুলনায় রেডি হবে আগে।
হ্যাঁ, আমার মনে হয় যে এগোটা এবারেই রেডি হয়ে যাবে, যদি খানা দানা ঠিক মতন দেয় একটা খামারে, এবারেই রেডি করতে পারবে ভাই।
হ্যাঁ, এটা কয় টাকা রাখবেন?
আমি যেহেতু এসে বলে ফেলেছি ভাই সব 70-এর নিচে আজকে লট দেবো, এইটা যদি কাটি না 70,000-এ।
এটা 70।
হ্যাঁ জান, মানে লটে লটে না না বাইশে দিতে কিনে দেবো না ভাই, আমি তো বলছি লটে কিন্তু হিসাবটা আলাদা আর কাটিয়ে নিলে হিসাব আলাদা।
যদি বাইসে বাইসে যদি এইটা নিতে চাই তাহলে? আচ্ছা,
এটা লটে নিলে মনে করেন সিঙ্গেল নিলে 85,000 টাকা দাম।
সিঙ্গেল নিলে 85,
হ্যাঁ, আর যদি লটে নিলে 70,000 করে,
আর পাঁচটা একসাথে নিলে কি 70?
না আরও 1,000 করে কম, 5 টাকা 69,000 করে, আরও হ্যাঁ 1,000 করে কম দিচ্ছি, 70 দিতে চাইছিলাম, 1,000 কম 69,000 পার পিস ভাই।
69, 70-এর 1000 কম। আর কোনো অফার আছে?
আবার অফার দিতে গেলে তো ভাই আসলে যান বাঁচে না, তারপর কি করা যায় কোন তো আপনি বলেন, যান আপনার প্রায় দায়িত্ব ছিল।
আচ্ছা দেন, কি আবদার রাখি, গাড়ি ভাড়াটা কি দিবেন?
গাড়ি ভাড়ার কথা তো বলবেন, আমি বুঝতে পারছি আসলে জায়গা নাই, যান যেহেতু বলে ফেলেছেন 5টা করে নিলে 69,000 টাকা পার পিস, বাংলাদেশের যে কোনো পার্টি যাবে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ গাড়ি ভাড়াটা ফ্রি।
যান আজকে সে অফার ভাই, আজ একদম মাটি কাটা অফার।
যাক মাশাল্লাহ, আমার কাছে বেশ ভালোই লাগলো। গরু অনুযায়ী দামটা কেনার মতো আছে, আর যেহেতু গাড়ি ভাড়া দিয়ে দিচ্ছেন আর তো কথাই নাই।
একটা গাড়ি ভাড়া দিয়ে আমরা একটা গরুর পিছনে 3,000 করে কম পড়ে গেল, একটা বাচ্চা নিয়ে গেলে 2,000 2,500 3,000 টাকা ভাড়া লাগে, তাহলে ওই হিসাবটা মনে করেন গাড়িটা ভাড়াটা আমার ভিতর যখন চলে আসলো আরও 3,000 পাবে।
সেটাই, হাটে কিনলে তো আবার হাটের হাসিলও দেওয়া লাগে।
হাটে গেলে হাটের মনে করেন 800 টাকা হাসিল দিতে হবে, উনি হাটে কিনে বাসায় নিয়ে গেলেও 2,000 টাকা ভাড়া লাগবে। তাহলে আমি যে দামটা চাইছি তাহলে ওই হিসাবটা আপনি একটা ই করে দেখেন যে দাম কিন্তু বেশি চাই না, মানে আমার যে আমি তো হিসাব করিনি যে আসলে আপনি কথাটা রাখেছি, আমার মনে হয় যে লস হবে। তারপর যেটুকু জবান ভাই, আমি মুসলমানের ছেলে, জবান দিয়ে দিছি যে 69,000 পার পিস বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, কাস্টমার যদি নিতে আগ্রহী হয়, আমার মনে হয় যে দাম আছে, একজন কাস্টমার হয় 5টা গরু নিয়ে নিবে।
অবশ্যই আমার তো মনে হয় ভাই আসলে এই ভিডিও দেখলে আমার মনে হয় যে যার আগ্রহ আছে যে ফ্রিজিয়ান কিনবো আমি, সে মনে হয় ফ্রিজিয়ানগুলো ছাড়বে না।
আচ্ছা, তো যাই হোক রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।